আরো
আরো তুমি আমার আরো তুমি আমার পিঠে উঠো।
দেখেন দেখেন সব পিচ্চিগুলো স্কুল থেকে চলে এসেছে।
পম পম পম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আরো আমার পিঠে উঠো তো, আমার পিঠে উঠো।
আরেকটু উঠো, আরেকটু উঠো, আরেক আরো
আরো আমার পিঠে উঠো।
দেখেন
আমার ঘোড়াতে উঠো, ঘোড়া, আরো আমার ঘোড়াতে উঠো।
ঠান্ডা জ্বর, প্রচন্ড শারীরিকভাবে অসুস্থ, আসলে প্রেশার খুব বেশি।
আর বা আরো আমার হাত ধরো।
কে আসছে? হুজুর আসছে নাকি? কে আসছে জানি না। তবে আবার কই, এই যে দেখেন আমার বাবা মা ভা সবগুলো স্কুল থেকে চলে আসছে, আবার মাদ্রাসা থেকে চলে আসছে। দেখেন কিভাবে দুষ্টামি করে ভাই বোন ঘোরা ঘোরা খেলতেছে।
অন্য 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 অন্য।
এই যে আয়াত চলে এসেছে,
দেখছো আরো, দেখছো?
সবগুলো দেখেন কি এগুলি আছে বলেই।
আরে আবার উঠো, আরো আবার উঠো, আরো
এই যে দেখেন, এই যে এই দেখেন, হাই
হাই হাই দিতেছে, হাই হাই দাও, আরো হাই দাও।
আপা, এই যে আপা, এখানে আপা আছে, আমার বোনের মেয়ে আছে, ভাইয়ের ছেলে আছে, মাদ্রাসা থেকে চলে এসেছে, তাই না?
না,
হ্যাঁ
আবার মাদ্রাসা ছুটি, এখন দুপুরে, আবার বিকালে যাবে, তাই না?
হ্যাঁ, আরো আমার ঘোড়াতে উঠো।
হুম।
ইস, সেই সকালে উঠে দুটা খেয়ে না খেয়ে চলে গেছে। আবার কে আসছে এখন?
জোরে করে ধরে রাখো।
আল্লাহ করে কি দেখো, দেখো করে কি,
আরো আসো আসো।
না না,
করে কি আল্লাহ, দেখেন কি দুষ্টামি।
আরো আমার পেটের উপর একটু
ড্রেসটা খুলে ফেলো আয়া, চলো।
আরো আরো আমার ঘোড়ার উপর বসো।
এরকম দেখো, আরো তোমাকে দেখা যায়।
আমার
এই যে আমি চলে যাচ্ছি, দেখো
আরো আমার ঘোড়ার উপর বসো।
কি দুষ্টামি মজা করতেছে।
না না, আমার ঘোড়ার উপর বসো। আরো আমার ঘোড়ার উপর বসো।
এই আমি চলে যাচ্ছি, চলো।
লাফাও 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 আমার ঘোড়ার উপর।
এই ব্যথা পাবে, ব্যথা পাবে, দেখেন কিভাবে লাফাচ্ছে পিচ্ছি, কি খুশি সে।
আমার ঘোড়ার আমার ঘোড়াতে উঠো।
এতক্ষণ একা একা ছিল,
কিন্তু বন্ধু, আমার
এটা বাইক,
এখন
বন্ধুটা,
আমার বাইক উঠবা?
ভাই বোন স্কুল থেকে আসছে দেখে
আমার বন্ধুটাকে তো আপ্পা দিত, একটা আপ্পা দে আমার বন্ধু।
হ্যাঁ, তুই সব কিছু এরকম কা?
সে আনন্দ আত্মহারা, কি যে করতেছে।
আরে আমার ঘোড়ার উপর বসো।
গুলি মুলি করো আমাকে, গুলি গুলি।
এই পিচ্চিদের অবস্থাটা দেখাই আজকে। দেখেন তারা কিন্তু একসাথে থাকতে পারে না। এখন যদি ওদেরকে একসাথে থাকতে বলি তখন মারামারি করবে, কিন্তু যখন কিছুক্ষণ থাকে না তখন দেখেন অস্থির হয়ে যায় একটার জন্য একটা।
আমি বেবি, আমি কান্না করতেছি। মাম্মা মাম্মা। দুধ দুধ দুধু দুধু দাও।
এই যে দেখেন কি করতেছে দেখেন।
আরো আমি ঘোড়া আমার উপর বসো।
গোসল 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 গোসল, হুজুর আসবে, হুজুর আসবে।
আম্মা, আমি তার গোসল করবো না।
কেন তোমাকে সুইমিং এ নিয়ে যাবে? আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আসো আরো, চলো চলো, বুবু বাইরে হয়ে গেছে গোসল করে আসো,
আসো আসো আসো, ভাইয়া চলে যাচ্ছে, ভাইয়া চলে যাচ্ছে। বসো, তুমি বসো এখানে বসো। বসবা না আমার কাছে।
চলো চলো চলো। আয়াত কাপড়গুলো খুলে ফেলো, যাও মা যাও। আয়াত ভালো লোক, কি কথা শোনে, যাও কাপড় খুলে ফেলো, চলো।
আমি যাচ্ছি কিন্তু।
আরো চলো, আরো চলো, আমরাও যাচ্ছি, চলো।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
লিখুপি
জি
আমাকে আজকে একটু সুইমিং এ নিয়ে যাও।
সুইমিংয়ে ফুপির শরীরটা ভালো না,
হ্যাঁ প্লিজ একটু নিয়ে যাও,
একটু নিয়ে যেতা।
নিয়ে যাও।
আচ্ছা গো, ইয়ে করো তুমি খাওয়া দাওয়া করে ইয়ে করো, দেখি ভালো লাগলে নিয়ে যাবো।
I high রে, আমার মাথার উপর ও বসছিল।
দেখছেন আবদার, না বলতে পারবেন এই আবদারে? ভাইয়ের ছেলেমেয়েরা যখন বলে কিছু করতে, না বলা যায় না।
এ কে বসলো রে? কে বসলো? কে বসছে?
তো বাচ্চাদের দুষ্টামি এইভাবেই সময় কাটে।
আর আমার পিঠের উপর বসো, পিঠে। আম্মা ঠিক আছে, আমি কান্না করি।
হুম, সত্যি পৃথিবীতে আপন আপনই, ব্লাড ব্লাডই, তাই না?
আমার কপালে বসো, এখানে বসো। হ্যাঁ জড়াই ধরছে, আমি জড়াই ধরি।
এই যে দেখ কি করতেছে দুই বোন।
হাত কই তারপর একটু পায়ের মধ্যে একটা সুরসুরি দিত।
তো কেমন হলো বাচ্চাদের দুষ্টামি, কেমন লাগলো? আনন্দ হাসি কান্নার মাঝে জীবন।
কি হইলো? দেখো আমাকে জড়াই ধরো, জোরে জড়াই ধরো।
সবাই ভালো থাকবেন। অনেক গল্প করলাম, আজকের মতো বিদায় নিচ্ছি।
রাগে একটু জড়াই ধরি। ও ভাই, ও ভাই, আমি আমি আর এটা কে?
আল্লাহ হাফেজ।
এটা কে?
আসসালামু আলাইকুম।
আমি।
আমি কে?
খামি, ও এখনো কথা বলতে পারে না, কিন্তু খামি চিপ আপা।
ওকে। এই ও নাকি আপা? তুমি আপা না?